আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ নুরুল হাকিম শিহাব আছি বাউন্ন বাজারের পক্ষ থেকে আপনাদের সাথে। প্রচন্ড গরম, ঈদ পরবর্তী সময় শুধু মাংস খেয়ে বিরক্ত হওয়ার কোনো মানে নেই। এই জন্য আমাদের চলে এসেছে হিমসাগর এবং যেটাকে আপনারা অনেকে কি বলে কি বলে এটা সে বলেন তো একটু, আমি ভুলে গেছি, ক্ষীরসাপাত।
ক্ষীরসাপাত।
তো হিমসাগর বা ক্ষীরসাপাত যেটা রাজশাহী আপনারা বলে থাকেন, সেটা নতুন একটা ব্যাচের স্যাম্পল আমাদের চলে এসেছে। তো আমরা এখন সেটা আনপ্যাক করবো। আসুন। বিসমিল্লাহ। টোটালি ঢাকা আছে, আমরা একটু খুলি। ওয়াও, খুবই সুন্দর ক্ষীরসাপাত আম, কিং সাইজ। যদিও কিছু হয়তো বা পঞ্চাশ ষাট গ্রাম এক একটা থেকে কম হবে কোনোটা কোনোটা, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা সকলেই জানেন যে আমাদের কাস্টমার কেয়ারে ক্ষীরসাপাত, তারপর হচ্ছে আপনার ল্যাংড়া এবং অন্যান্য আমের যে প্রি অর্ডার সেগুলো নেওয়া হচ্ছে। তো আমাদের আমের বর্তমান যে সাইজগুলো সেগুলো আপনাদেরকে আমরা দেখালাম। তো আপনারা যারা যারা অর্ডার করতে চান আমাদের কাছে প্রি অর্ডার করতে পারেন। প্রি অর্ডার আসার সাথে সাথে আমরা সেটা রিসিভ করে আপনার কাছে পৌঁছে দিব। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম মোহাম্মদ নুরুল হাকিম শিহাব, বাউন্ন বাজার পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।